আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অনুশীলনী 5-এর নম্বর অঙ্ক থেকে। পূর্বের ক্লাসে আমরা 4, 5, 6 এই তিনটা অঙ্ক দিয়েছিলাম। অনুশীলনী 5 সেটা হলো গুণ অঙ্ক। আর শুরুতেই একটা কথা বলে দেই, যে সকল ছাত্র যারা টাকা দিয়ে প্রাইভেট পড়তে পারে না বা মাদ্রাসায় ওই ধরনের কোনো সুযোগ সুবিধা নাই, তারা যদি প্রতিদিন আমার এই ভিডিওগুলো দেখে দৈনিক, তাহলে আশা করি আর প্রাইভেট পড়তে হবে না, এখান থেকেই শিখে ফেলতে পারবে, অতিরিক্ত টাকা খরচ করতে হবে না। তো এখানে দেখুন 7 নম্বর অঙ্কটা কি বলেছে। 7 নম্বর অঙ্ক হলো 1000 টাকায় জাকাত দিতে হয় 25 টাকা, 1000 টাকা জাকাত দিতে হয় 25 টাকা, তাহলে 2000 টাকায় জাকাত দিতে হয় কত টাকা? বিষয়টা সহজ, কিন্তু বাচ্চাদের জন্য জিনিসটা কঠিন। বাচ্চাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলি যে যেই অঙ্কটা থাকবে ওই অঙ্কটা ভালো করে রিডিং পড়া শিখাতে হবে, ভালো করে রিডিং পড়া শিখাতে হবে। রিডিং পড়া শেখানোর পরে বাচ্চাদেরকে ওই প্রশ্ন থেকে প্রথম কোন লাইন লিখতে হবে, দ্বিতীয় কোন লাইন লিখতে হবে, এটা প্রশ্ন থেকে বুঝাইতে হবে, ঠিক আছে? তো এখানে দেখুন প্রশ্ন করছে 1000 টাকায় জাকাত দিতে হয় 25 টাকা, আমরা লিখলাম 1000 টাকায় জাকাত দিতে হয় সমান সমান 25 টাকা। সুতরাং 2000 টাকায় কত টাকা জাকাত দিতে হবে? 2000 টাকা জাকাত দিতে হবে সমান সমান 25 গুণ 2 ব্র্যাকেট দিয়ে টাকার সমান সমান 25 দুগুণ 50, একদম সহজ, 50 টাকা। উত্তর 50 টাকা। গুণ অঙ্ক ভাগ অঙ্ক এগুলো সহজ, যোগ অঙ্ক এগুলো লিখতে হয় বেশি সময় লাগে অনেক, ঠিক আছে? এই জন্যই মূলত যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলা হয়। তারপর দেখুন 8 নম্বর প্রশ্ন কি বলেছে। 8 নম্বর প্রশ্নটা কি বলেছে দেখুন, 8 নম্বর হলো, 8 নম্বর প্রশ্ন হলো দৈনিক 5 ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ। আমরা যে 5 ওয়াক্ত নামাজ আদায় করি, নামাজ পড়ি, 5 ওয়াক্ত নামাজের মধ্যে টোটাল ফরজ হলো সর্বমোট 17 রাকাত 5 ওয়াক্ত নামাজের মধ্যে। তো এরকম 7 দিনের নামাজে, একদিনে তো নামাজ হলো 5 ওয়াক্ত, তো 7 দিনের নামাজ কত হবে? আমরা 5 দিয়ে 7কে গুণ দিলে 5 7 30 ওয়াক্ত, তো 30 ওয়াক্ত নামাজে কত রাকাত, 17 কত রাকাত ইয়ে হবে, ফরজ হবে, এটা আমাদেরকে এখন বের করতে হবে। প্রশ্ন হলো যে দৈনিক 5 ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ, 7 দিনের নামাজে কত রাকাত ফরজ? তা আমরা এখানে লিখব, এটা দুইভাবে অঙ্কটা করা যায়, আমি দুইভাবে করে দিয়েছি। বাচ্চাদের যেভাবে সহজ হয় সেভাবে বাচ্চারা পরীক্ষার মধ্যে লিখবে। একদিনের 5 ওয়াক্ত নামাজে ফরজ সমান সমান 17 রাকাত, একদিনের 5 ওয়াক্ত নামাজে ফরজ সমান সমান 17 রাকাত, সুতরাং 7 দিনের 5 ওয়াক্ত নামাজে, এটা হচ্ছে কি, এই অঙ্কটা একবারে বিস্তারিতভাবে আমি এখানে লিখে দিলাম। এই 5 ওয়াক্ত শব্দটা উল্লেখ করে একবারে সব কিছু খোলাসা করে দিলাম, এখানে কোনো প্রশ্ন থাকবে না।
7 দিনের 5 ওয়াক্ত নামাজে ফরজ সমান সমান 17 গুণ 7 ব্রেকেট দিয়ে রাকাত সমান সমান 119 রাকাত হয়। 17কে আমরা 7 দিয়ে যদি গুণ দিই তাহলে 119 বের হবে, উত্তর 119 রাকাত। এটা হলো এক পদ্ধতি। তা আরেকটা পদ্ধতি আছে, ওইটা কীভাবে লিখবেন ওইটা দেখেন। সেটা হলো আমি এখানে আবার দিয়ে লিখে দিয়েছি, ঠিক আছে, আবার দিয়ে লিখে দিয়েছি। এটা হলো দেখেন একদিনের নামাজে ফরজ সমান সমান 17 রাকাত। পার্থক্য কোথায়? আগে লিখেছিলাম একদিনের 5 ওয়াক্ত নামাজে, একদিনের 5 ওয়াক্ত নামাজে। তো একদিন বললে আমরা 5 ওয়াক্ত এমনি চলে আসে, একদিনের নামাজ তো 5 ওয়াক্তটা বেশি নেই, ঠিক আছে। তো সেই হিসাবে 5 ওয়াক্ত এখানে উল্লেখ করতে হবে না, আর উল্লেখ করলে সুন্দর হবে, না করলে কোনো সমস্যা নেই। এই জন্য আমি দুইভাবে লিখে দিলাম যে একদিনের নামাজে ফরজ সমান সমান 17 রাকাত, সুতরাং 7 দিনের নামাজে ফরজ সমান সমান 17 গুণ 7 সমান সমান 119 রাকাত, 119 রাকাত, উত্তর 119 রাকাত। এই দুইভাবে অঙ্কটা করে দিলাম, যেভাবে সহজ হয় যেভাবে সুবিধা হয় সেভাবে করে নেবে। তবে একদিনে 5 ওয়াক্ত নামাজে 5 ওয়াক্ত জিনিসটা উল্লেখ করা থাকলে সুন্দর হবে প্রশ্নটা, ঠিক আছে, সুন্দর হবে। আর যে উল্লেখ করা নাও থাকে তাহলে কমপক্ষে আপনাকে পরীক্ষক 10 নাম্বার 10-এ 10 দিতে বাধ্য থাকবে, কাটার কোনো নাম্বার কাটার কোনো সুযোগ নেই। তো যেভাবে সুবিধা হয় যেভাবে সুন্দর হয় সেটা করে নেবে, বাচ্চাদের জন্য যেটা সুবিধা হয়। এই প্রথম লেখা যেটা আছে একদিনের 5 ওয়াক্ত নামাজে, এটা বইয়ের মধ্যে আছে, বই দেখে দেখে লিখতে পারবে। এটাও বইয়ের মধ্যে আছে, বই দেখে দেখে লিখতে পারবে। শুধু পার্থক্য এখানে শুধু 5 ওয়াক্তটা আমি এখানে আলাদাভাবে উল্লেখ করেছি, আর ওইখানে কী করে নেই উল্লেখ করে নেই, এতটুকু ব্যবধান, আর কোনো ব্যবধান নাই।